আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে অনেকেই হয়তোবা আমাদের সাবস্ক্রাইবার থাকতে পারেন, কেউ কেউ নিউ অডিয়েন্সও থাকতে পারেন। তো যারাই আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আপনারা অনেকেই জানেন আমরা দীর্ঘ এক বছর ধরে আমাদের এই চ্যানেলে কার্টুন নিয়ে কাজ করে আসছি। সো ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন কোর্স ওপেন হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে। আমরা আমাদের সাধ্য অনুযায়ী যথেষ্ট হেল্প করার চেষ্টা করছি, আমরা যতটুকু পারি তাদেরকে শেখানোর চেষ্টা করছি এবং ইউটিউবেও অনেক ফ্রি ভিডিও দিয়ে আপনাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করার চেষ্টা করছি। জানি না আপনাদের সাহায্য করতে পারছি কিনা বা আপনারা আমাদের ভিডিও দেখে কিছু শিখতে পারছেন কিনা বা ভিডিও দেখে উপকৃত হয়েছেন কিনা। যাই হোক, বিভিন্নভাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কোর্স ওপেন করেছি। এর ধারাবাহিকতায় আমাদের লাস্ট একটা কোর্স ওপেন করতে যাচ্ছি। অলরেডি ওই কোর্স সম্পর্কে আমাদের একটা ভিডিও আপলোড করা হয়েছে। আমি এই ভিডিওতে আমাদের নেক্সট আপডেট আপনাদেরকে জানাচ্ছি। আমরা এবার যে কোর্সটি ওপেন করেছি এটা হচ্ছে আমাদের কার্যক্রমের লাস্ট কোর্স। এরপর আমরা আর কোনো কোর্স ওপেন করব না। সো এটাই হচ্ছে আমাদের লাস্ট কোর্স। যারা যারা ভর্তি হওয়ার ইচ্ছা পোষণ করেছেন আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। এই লাস্ট কোর্স উপলক্ষে একটা সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে এবং এই কোর্সটার নাম হচ্ছে, আমরা নাম দিচ্ছি পার্সোনাল কোর্স। অর্থাৎ আমরা এই কোর্সে বেশি স্টুডেন্ট নেব না, সর্বোচ্চ 10 থেকে 15 জন স্টুডেন্ট নেব, এর বাইরে আমরা কোনো স্টুডেন্ট নেব না এবং প্রত্যেকজন স্টুডেন্টকে হাতে কলমে ধরে ধরে শেখানোর চেষ্টা করব। সো এই পার্সোনাল কোর্স সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মাহবুবুর রহমান। সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি যদি কোর্সে ভর্তি হতে চান সম্পূর্ণ ডিটেলস এই ভিডিও থেকে জানতে পারবেন। প্রথমে বলি আমাদের এই কোর্সে আপনি কি কি পাবেন। আমাদের এই কোর্সে ভর্তি হলে প্রথমে আপনি 400 প্লাস 4K কোয়ালিটির ব্যাকগ্রাউন্ড ইমেজ পেয়ে যাবেন, কপিরাইট ফ্রি, যেগুলো আপনারা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পাশাপাশি 40টা ক্যারেক্টার রেফারেন্স আপনারা পাবেন, যেগুলো আমি এই মুহূর্তে স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। এবং কার্টুন ভিডিও বানানোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় যে জিনিসটা আছে সেইটা হচ্ছে background sound effect and background music. So আমাদের এই কোর্সে ভর্তি হলে background sound effect and background music সোর্সগুলো আমি আপনাদেরকে বলে দেবো, দেখিয়ে দেবো, ডাউনলোড করার প্রক্রিয়া জানিয়ে দেবো ইনশাল্লাহ। পাশাপাশি আরও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে আপনার প্রিমিয়াম অ্যাপস বা প্রিমিয়াম অ্যাপ্লিকেশন। সো সেই প্রিমিয়াম অ্যাপ্লিকেশন যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আরও কিছু জিনিসপত্র পাবেন যেগুলো আমি এই ভিডিওতে বলছি না, আপনারা যদি আমাকে মেসেজ দেন তাহলে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। সো এবার আপনাদেরকে যে জিনিসটা জানাবো সেটা হচ্ছে আমাদের কোর্সের মূল্য প্লাস আমাদের কোর্সটা কখন থেকে ওপেন হচ্ছে বা কোন দিন থেকে আমাদের ক্লাস শুরু হবে। সর্বপ্রথমে আমি আপনাদেরকে জানাই আমাদের ক্লাসটা কখন থেকে শুরু হবে। আমাদের ক্লাসটা শুরু হবে 1 জানুয়ারি থেকে।
আবারও বলছি, আমাদের ক্লাসটা শুরু হবে 1 জানুয়ারি থেকে। আমরা সর্বপ্রথম যে কোর্সটা লঞ্চ করেছিলাম সেটাও 1 জানুয়ারি থেকে আমাদের ক্লাসগুলো শুরু হয়েছিল। সো আমাদের ক্লাসটা শুরু হয়েছিল 2025 সালের 1 জানুয়ারি থেকে। তো সেম টু সেম ভাবে আমরা লাস্ট যে কোর্সটা ওপেন করতেছি সেটাও আমাদের 1 জানুয়ারি থেকে শুরু হবে এবং 2026 সালে। সো এই দীর্ঘ কার্যক্রম উপলক্ষে ফার্স্ট অ্যান্ড লাস্ট ব্যাচ উপলক্ষে আমরা একটা সর্বোচ্চ ডিসকাউন্ট দিতেছি। যে ডিসকাউন্ট আপনাদেরকে বলবো না, জাস্ট এতটুকু মাথায় রাখেন, আমি যেহেতু বলছি সর্বোচ্চ ডিসকাউন্ট, সেহেতু সর্বোচ্চ ডিসকাউন্টই আপনারা পাবেন। আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি সর্বোচ্চ ডিসকাউন্টটা কত সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এখন বলি কোর্সের প্রাইসটা আমরা কত রাখছি। কোর্সের প্রাইসটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে 560 টাকা এবং ইন্ডিয়া থেকে 520 রুপি। যারা বাংলাদেশ থেকে ভর্তি হতে চান তারাও পারবেন, ইন্ডিয়া থেকে আমাদের কোর্সে জয়েন হতে পারবেন। ইন্ডিয়া থেকে 520 রুপি অ্যান্ড বাংলাদেশ থেকে 560 টাকা। সো এটা হচ্ছে আমাদের মেইন কোর্স ফি এবং এই কোর্স ফির পরে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। ডিসকাউন্ট দেওয়ার পরবর্তীতে আরো অনেকটাই প্রাইসটা আমাদের কমে যাবে। সো আপনারা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেন এবং জানতে চান, তখনই আমরা আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টটা বলে দেবো এবং আরো কি কি জিনিস থাকছে না থাকছে যেগুলো আমরা ভিডিওতে বলি নাই সেটা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই জানিয়ে দেবো। সো সবাই ভালো এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই কোর্সে ভর্তি হতে দ্রুতই যোগাযোগ করুন। 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো আমাদের সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে লাস্ট ব্যাচ উপলক্ষে এবং 1 বছর পূর্তি উপলক্ষে। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফ্রি ভিডিওগুলো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ক্লাসগুলো এই মাসে ইনশাআল্লাহ নিয়মিত আপলোড করার চেষ্টা করব। সো সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।